ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। আর রাতে কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে।
গাইস আমরা ফাইনালি হচ্ছে রেডি হয়ে গেছি। আর এই যে আমার বড়মশাই এখন লাস্ট ফিনিশিং টাচ বোরোলিন দিয়ে, ওর বিখ্যাত পছন্দ বোরোলিন, এখন ফুটে ওঠে ভালোভাবে নিচ্ছে। কি করছো? তো আমি রেডি। তো আমাদের নাইট লুক,
এটা ভরে নিয়েছে নাকি?
তো আমাদের হচ্ছে এটা নাইট লুক, একদম কোট টোট কিচ্ছু পরেননি, বডি বিল্ডার লোক। ঠান্ডা লাগছে না ওনার? তোমার ঠান্ডা লাগছে না? লাগছে না সত্যি?
তো গাইস আমরা পাকুড় থেকে একটা কার বুক করে নিয়েছিলাম আর সেখানেই আমরা সবার মিলে এই কারে করে যাচ্ছি। তো এখান থেকে ফারাক্কা খুব একটা দূর না। তো আমাদেরকে পুরো একদম রুট সাইড চেঞ্জ হয়ে গেছে যেহেতু ট্রেনের, তো আমাদেরকে পুরো মানে ট্রেনটা যাচ্ছে ফারাক্কা বর্ধমান লাইন হয়ে, যেটা যাওয়ার কথা ছিল সাঁইথিয়া এই সাইডে। তো যেহেতু কাজ চলছে স্টেশনে, তোমরা জানো ট্রেন বন্ধ ছিল 3 তারিখ অবধি, তো আমাদের ভীষণই কষ্ট করে যেতে হয়। কিন্তু ফাইনালি আমরা পৌঁছেছি আর সেখানে আমাদের সব ক্লান্তি দূর। তো এবার বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দীঘা মন্দারমণি। তো দীঘা মন্দারমণি আরও অনেক সাইট সিন, অনেক কিছু ঘুরবো, সব কিছু তোমরা ব্লগে দেখতে পারবে। আর সেখানে কেমন মজা করেছি সেটাও তোমরা কিন্তু ব্লগেই জানতে পারবে। তো চলো তোমাদেরকে ফাইনালি জানিয়ে দিলাম। তো যাই হোক, যেহেতু রুট চেঞ্জ হয়েছে এই জন্য আমাদেরকে এতটা ঘুরে যেতে হচ্ছে, নইলে কোনো অসুবিধাই ছিল না। দীঘা যেখানে আমাদের সোজা রাস্তা, সেহেতু বেঁকে বেঁকে আমাদের যেতে হচ্ছে, পুরো চেঞ্জ। যাই হোক, প্রথমে তো ভেবেইছিলাম যে আমাদের যাওয়া হবে না, যেহেতু সব কিছু টিকিট ক্যান্সেল হয়ে যাচ্ছে, কিন্তু খুব কষ্ট মষ্ট করে আমরা কিন্তু গিয়ে পৌঁছেছি। আর আসার সময় আমাদের অতটা অসুবিধা কিছু হয়নি, তো যাওয়ার সময় যতটা হয়েছিল। তো যাই হোক, আমরা যেহেতু যাচ্ছি বর্ধমান ওই রুটে যাবে ট্রেনটা, তো এই জন্য আমরা যাচ্ছি ফারাক্কা। আর সেদিন ছিল অমৃত ভারত যে ট্রেনটা নতুন ছাড়া হয়েছে সেটা ওই স্টেশনেই ছিল, তা আমরা সেটাও দর্শন পেয়েছিলাম। কিছু একটা খারাপ হলে কিছু একটা ভালো হয়, তো যাই হোক আমরা দেখা পেয়েছি, এটা খুব ভালো লেগেছিলো। তো চলো দেখতে থাকো আজকে আমাদের ব্লগ, I think খুব ভালো লাগবে। আর আমরা রাত্রের ডিনার সব কিছু বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম। তো আমি বানিয়ে নিয়ে এসেছিলাম চাউমিন আর আলু পরোটাটা দিদির বাড়িতে দুজন মিলে বানিয়েছিলাম, আর দিদি হচ্ছে আলুর দমটা বানিয়েছিল, সিমাই বানিয়েছিল। তো এগুলো সব কিছু আমরা খাওয়া দাওয়া করেছিলাম আর ভীষণই মজা করতে করতে গেছিলাম। সত্যি বলতে আমার কিন্তু খুব মানে ছোটো থেকেই কোথাও ঘুরতে যাওয়া বলো, ফ্রেন্ডদের সাথে কোথাও যাওয়া বলো, এগুলো আমার খুব একটা হয় না বা কখনো যাইও নি। কারণ যাইনি বলতে বাড়ি থেকে খুব একটা অ্যালাউ করতো না, আর সবসময় ফ্যামিলির সাথে যেতাম। বিয়ের আগেও বাবা, মা, দাদা ভাই, দিদি সবার সাথে ঘুরতে যেতাম ডিসেম্বরে। তো বিয়ের পর বর এবং সাথে ফ্যামিলির সাথে ঘুরতে আমার খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। I think খুব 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 ভালো লাগছে তোমাদের। স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে এখন দেখা হচ্ছে। তো ফাইনালি হচ্ছে স্টেশনে আমরা পৌঁছে গেছিলাম, আর ফার্স্ট টাইম ফারাক্কা স্টেশনটা দেখলাম, আর তোমাদের সঙ্গেও একটু নাইট ভিউ শেয়ার করে দিলাম। ভীষণই সুন্দর লাগছিলো, রাত্রে আরও সুন্দর লাগছিলো। দিনের বেলা তো আমার দর্শন এখন হয়নি, তো তোমাদের যদি হয়ে থাকে বা কখনো আসো সেটা কমেন্ট করে জানাবে। তো এই যে দিদি আর আমি একদম সিম্পল লুক, এই যে বাবু হাই করে দিচ্ছে তোমাদেরকে। এখন কিছু ফটোশ্যুট করছিলাম, দেন হচ্ছে গ্রিন টি খাচ্ছি সবাই মিলে সন্ধেকার। তো গ্রিন টিটা খাওয়ার পর, এটা কিন্তু আমরা বাড়ি থেকে গ্রিন টিটা এনেছিলাম, আর দিদি স্পেশালি হচ্ছে মাখানা ফ্রাই এনেছিল, ভীষণই টেস্টি ছিল, এটা দারুণ ছিল, মানে হেলদি ফুড একটা খেয়ে নিলাম। তারপর কিছু স্ন্যাক্স, ড্রাই ফ্রুটস এসব খেয়েছিলাম আর কি। তো এই যে ড্রাই ফ্রুটস খাচ্ছিলাম। দেন হচ্ছে একটু ফটোশ্যুট আর অনেকটা ওয়েট করছিলাম। এই যে আমরা যাচ্ছি এখন অমৃত ভারতের পাশ দিয়ে, দেখতে পাচ্ছ ট্রেনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিতরে ঢুকিনি, বাইরে থেকে দেখেছিলাম। তো এই যে ফারাক্কা স্টেশনে আমরা হাজির, এখন ওয়েট হচ্ছে আমাদের ট্রেনের জন্য। আমাদের ট্রেন ছিল 8 PM-এ, তো আমরা এখানে মোটামুটি পৌঁছেছিলাম ওই 7:30 মতো। তো যাই হোক, এখানে বসে সবাই মিলে খুব মাস্তি করছি, আর বাবুর সঙ্গে বাবুর আঙ্কেল হচ্ছে খেলা করছিল, আর আমাদের লাগেজগুলো সব কিছু সামনে রেখেই আমরা দুজনে বসেছিলাম, দিদি আর আমি, আর ওরা বেশ ঘুরু ঘুরু করছিল। তারপর ফাইনালি হচ্ছে আমরা ট্রেনে উঠে যাই। টাইমে থেকে একটু লেটই ছিল, তো মোটামুটি আমরা 9টার দিকে ডিনারও কমপ্লিট করি, এই যে টুকটাক যেগুলো খাবার বানিয়েছিলাম সেটাতেই। তারপর এই যে আমাদের ট্রেনের আমাদের গন্তব্যস্থল, এটাতেই আমাদের রাত্রেবেলা এখন কাটাতে হবে। তো আমার কিন্তু সত্যি বলতে ট্রেনে না ঘুমাতে ভীষণই ভয় পাই, মানে ব্যাস দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাত্রে আমার কেমন একটা লাগে। তো যাই হোক, এখানে দাদাভাই শুয়েছিল, আমি এই শুয়েছিলাম, দিদি উপরে শুয়েছিল, আর তোমাদের দাদাভাই ওই সামনে। তো তারপরে হচ্ছে এখন এটা হচ্ছে সকালবেলা, মানে সকাল না ওই 3:30 মতো, সেদিন আমার তখনই সকাল হয়েছিল। তো উঠে জাস্ট আমরা বাথরুম গিয়ে ফ্রেশ হওয়া, ব্রাশ করা, সব কিছু কমপ্লিট করেই আমরা ট্রেন থেকে নামি। আর এই যে এখন সবাই মিলে গুড মর্নিং করে দিচ্ছি, হাই করে দিচ্ছি তোমাদেরকে। তো আমাদের কিন্তু জার্নিটা বেশ মজার ছিল, সবার সাথে আড্ডা দিচ্ছিলাম। তারপরে প্যাকিংগুলো মোটামুটি কমপ্লিট করে নিই, দেখে নিই কোনো কিছু ছুটে না যাচ্ছে, তারপর ব্যাগ ট্যাগ নিয়ে আবার বেরিয়ে পড়ি।
তো চলো এখন হচ্ছে এবার ট্রেনের বাইরে গিয়ে চায়ের সন্ধান করার পালা। সকালবেলা উঠে কেমন একটা করে মুখটা যেন, তাও ফ্রেশ হয়ে গেছি। আমি ফেস ওয়াশও করে নিয়েছিলাম, আর সকালবেলা কোল্ড ক্রিমও মেখে নিয়েছি, যেহেতু সকালবেলা ছিল ভীষণই মুখটা কেমন করছিল। তারপরে সবাইকে একটু গুড মর্নিং করে দিচ্ছি। আর হ্যাঁ, আমরা কিন্তু নেমেছিলাম কলকাতা স্টেশন, এটাও কিন্তু আমার ফার্স্ট টাইম। হাওড়াতে বা শিয়ালদহতে আমি অনেকবার নেমেছি, বাট কলকাতাতে আমি ফার্স্ট টাইম নামলাম। তোমাদের সঙ্গেও কলকাতা স্টেশনটা আমার ব্লগে ফার্স্ট টাইমই শেয়ার করলাম, যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি। তো এখান দিয়ে বেশ জমজমাটটা অনেকটাই কম থাকে। তো এখানেই আমাদের ট্রেনটা দাঁড়ালো। তারপরে আমরা এখান থেকে হচ্ছে একটা ট্যাক্সি করব, তারপরে যাব আবারও সন্ধানে। কোথায় যাচ্ছি তার জন্য তোমাদেরকে পরের ব্লগটা দেখতে হবে। তো দেখতে থাকো next blog. Bye bye.